সকালে খালি পেটে এই আটটি খাবার ভুলেও খাবেন না। এই খাবারগুলি ব্রেকফাস্টে বা খালি পেটে খেলে বিষের মতো কাজ করে। বেশিরভাগ বাঙালি বাড়িতেই না জেনে শুনে ব্রেকফাস্টে এই খাবারগুলি খাওয়া হয়। বিশেষজ্ঞ ডাক্তারদের দেওয়া তথ্য অনুযায়ী এই কয়েকটি খাবার সকালে খালি পেটে বা ব্রেকফাস্টে একটানা কয়েক মাস খেতে থাকলে হৃদরোগের সমস্যা থেকে শুরু করে লিভারের সমস্যা, গ্যাস, অম্বল এবং পেট ফাঁপার সমস্যা আসতে বাধ্য। এতদিন ধরে যারা না জেনে বুঝে খেয়ে এসেছেন, আজ থেকেই তারা এগুলো খাওয়া বন্ধ করুন, তাহলে অনেক বড় রোগের হাত থেকে বেঁচে যাবেন। সকালে খালি পেটে এই আটটা খাবার খেলে মারাত্মক বিপদ। আজই জানুন আর আজ থেকে সতর্ক হতে শুরু করুন। সকালের জলখাবার মানবদেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি মানবদেহে সারাদিনের শক্তি যোগায়। দিনের শুরু থেকে সবার আগে পেটের যত্ন নেওয়া উচিত। সকালে আমরা যে খাবারটা খাই সেটা আমাদের শরীরের সারাদিনের শক্তির উৎস। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সারাদিনের শরীর থেকে শুরু করে আমাদের মেজাজ দুটোই ভালো রাখে। তাই কম বেশি সকল পুষ্টিবিদরাই জলখাবারে পুষ্টিকর খাদ্য খাবার পরামর্শ দিয়ে থাকেন। সকালে খাবারের তালিকায় পুষ্টিকর খাবার যোগ করতে গিয়ে আমরা অনেকেই এমন কিছু খাবার সেই তালিকায় যোগ করি, তার মধ্যে অনেক গুণ থাকলেও খালি পেটে তা বিষের মতো কাজ করে। প্রতিদিন খালি পেটে এই খাবারগুলো আপনার শরীরে গেলে হৃদরোগের সমস্যা হতে পারে। চলুন আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কোন খাবারগুলো খালি পেটে খাওয়া একদমই উচিত নয়। দুধ চা। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে অনেকেই চা খেতে পছন্দ করেন, আবার অনেকেই ঘুম থেকে উঠেই খালি পেটে চা খেয়ে থাকেন। চিকিৎসকরা বলছেন খালি পেটে চা বা কফি কোনোটাই খাওয়া শরীরের পক্ষে একদমই ভালো নয়, কারণ চায়ে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ট্যানিন, যা শরীরে অম্লক্ষরণ বাড়িয়ে দেয়, ফলে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিয়ে থাকে। সকালে খালি পেটে চা খেলে ডিহাইড্রেশন হতে পারে শরীরে। খালি পেটে চা খেলে শরীর আয়রন শোষণে বাধাপ্রাপ্ত হয়। কফি খেলেও শরীরে একই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কফি খেলে কফিতে থাকা ক্যাফিন শরীরে ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। বিভিন্ন প্রকার ফল। সকালে খালি পেটে কোনো সময় কোনো ধরনের ফল খাওয়া উচিত নয়। পুষ্টিকর খাবার হিসেবে খাদ্য তালিকায় ফল যোগ করা হলেও পুষ্টিবিদরা বলছেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কখনোই সাইট্রাস জাতীয় মানে টক জাতীয় ফল খাওয়া উচিত নয়। সকালে খালি পেটে যদি এই ধরনের টক ফল খাওয়া হয় তাহলে তার শরীরে বিরূপ প্রভাব তৈরি করে।
এছাড়া এই ধরনের ফল খালি পেটে খেতে থাকলে তা লিভারের জন্য অত্যন্তই খারাপ। যদি সকালে ব্রেকফাস্টে ফল খেতেই হয় তাহলে এমন ফল খান যাতে জলের পরিমাণ বেশি, ফলে সহজেই হজম হয়ে যাবে এবং হজমে কোনো রকম সমস্যা সৃষ্টি করবে না। 3, হরলিক্স জাতীয় খাবার। হরলিক্স জাতীয় খাবার সকালে অনেকেই ব্রেকফাস্টে খেয়ে থাকেন। বিশেষজ্ঞরা বলছেন এই জাতীয় খাবারগুলো একেবারেই অস্বাস্থ্যকর। এতে সরাসরি চিনি না থাকলেও কার্বোহাইড্রেটের পরিমাণ অনেকটাই বেশি, যা খালি পেটে খাওয়ার ফলে অনেকটাই ক্ষতি হয়। তাই সকালে জলখাবারে এই সমস্ত খাবার এড়িয়ে চলাই ভালো। 4, কাঁচা শাকসবজি। খালি পেটে কাঁচা শাকসবজি বা কাঁচা শাকসবজি দিয়ে তৈরি স্যালাড খাওয়া একদমই উচিত নয়। এর মধ্যে এমন অনেক কিছু আছে যা হজম শক্তিকে দুর্বল করে দেয়। বরং কাঁচা সবজি সরাসরি না খেয়ে কিছুটা ভাপিয়ে বা সিদ্ধ করে খেতে পারেন, এতে উপকার মিলবে অনেক গুণ বেশি। 5, দই। আপনি খালি পেটে কখনোই দই খাবেন না, এতে উপকারের থেকে বেশি অপকার হতে পারে। অনেকেই সকালবেলা দই দিয়ে চিড়ে বা ওটস খেয়ে থাকেন, এটি একদমই করবেন না, কারণ এটি একটি প্রোবায়োটিক খাবার। খালি পেটে যদি এটি আপনি খান তাহলে আপনার গ্যাস অম্বল থেকে শুরু করে পাকস্থলীর নানা সমস্যা দেখা দেবে। তাই আজই জলখাবার থেকে দইকে দূরে রাখুন। 6, ময়দা। ময়দার রুটি, লুচি, পাউরুটি কখনোই সকালে খাবারে খাওয়া উচিত নয়, কারণ ময়দা আর পাউরুটিতে অনেক বেশি পরিমাণে ফ্যাট থাকে, যা খেলে আপনি দ্রুত মোটা হয়ে যাবেন। 7, তৈলাক্ত খাবার। সকালের ব্রেকফাস্টে কখনোই তেলে ভাজা জিনিস খাবেন না। অতিরিক্ত পরিমাণে তেলে ভাজা জিনিস খেলে যেমন আমাদের ওজন বাড়বে, তেমন আমাদের গ্যাস অম্বলের সমস্যা বৃদ্ধি পাবে। 8, কলা। খালি পেটে কলা খেলে তা তাৎক্ষণিকভাবে রক্তে মিশে গিয়ে সুগার স্পাইক ঘটাবে। নিয়মিত খালি পেটে কলা খেলে এর শর্করা, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তে মিশে তা হার্টের নানা সমস্যার কারণ হতে পারে। তাই আপনার খাদ্য তালিকাতেও যদি এই 8টি খাবার থেকে থাকে তাহলে আজই তা বাদ দিন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু মহলে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। Thank you so much for watching.